একজন ব্যবসায়ী সবসময় চেষ্টা করেন এমনভাবে ব্যবসা লিড করতে যাতে অধিকতর মুনাফা রয়েছে। কিন্তু আজ আপনাদের শোনাব এক বিরল ঘটনা। একবার মদিনা শরীফে দুর্ভিক্ষ এলো। লোকেরা চারিদিকে খাবার অন্বেষণ করতে লাগলো। তখন হযরত সৈয়দনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনামল ছিল। লোকেরা তার কাছে এসে আরজ করল, হুজুর, খাদ্যশস্যের খুবই সংকট। তিনি বললেন, আল্লাহ পাক সব ঠিক করে দিবেন। আল্লাহ পাক চাইলে সন্ধ্যা নাগাদ কোনো না কোনো ব্যবস্থা হয়ে যাবে। আর হলেও ঠিক তাই। ভিন দেশ থেকে হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর খাদ্যশস্য বোঝাইকৃত 1000 উট মদিনা শরীফে এসে পৌঁছল। এ যেন এক সুবর্ণ সুযোগ ছিল সুবিধাবাদীদের জন্য। উল্লেখ্য, মদিনা শরীফে যারা খাদ্যশস্যের ব্যবসা করত তারা সবাই হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে উপস্থিত হয়ে বলল, হুজুর, এই খাদ্যশস্য আমাদের কাছে বিক্রি করে দিন, আমরা মদিনায় বিক্রি করব। তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ঠিক আছে, তাহলে এসো ডিল করা যাক। তিনি তার ঘরে সকলকে আমন্ত্রণ জানালেন। সবাই সেখানে এলো। অতঃপর হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বলো, এর কি মূল্য দিতে চাও তোমরা? লোকেরা বলল, হুজুর, আপনি এমন করুন যে আপনি যে মাল 10 টাকায় ক্রয় করেছেন তা 12 টাকা নিয়ে নিন। তারা 20% প্রফিট অফার করল। তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না, আমি এর চেয়েও বেশি পাচ্ছি। লোকেরা বলল, ঠিক আছে, তাহলে আপনি 10 টাকার মাল 13 টাকা নিন, অর্থাৎ 30% লাভ। তিনি বললেন, না, তাও না, আমি এর চেয়েও বেশি পাচ্ছি। অতঃপর লোকেরা 14 টাকা অফার করল। পরিশেষে তারা 50% অফার করল, অর্থাৎ ক্রয় মূল্যের অর্ধেক লাভ। তিনি বললেন, না, আমি এর চেয়েও বেশি পাচ্ছি। লোকেরা আশ্চর্যান্বিত হয়ে গেল, কেননা সেই যুগের সবচেয়ে বড় বড় বিজনেসম্যান তার ঘরে উপস্থিত ছিল। কিন্তু কে সেই ব্যক্তি যে তাদের চেয়েও অধিক অফার করেছে? অতঃপর তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার রব তাআলা আমাকে একের বিনিময়ে 10 অফার করেছেন। সুবহানাল্লাহ। তোমাদের মধ্যে কি কেউ এমন আছে যে এর চেয়েও বেশি আমাকে অফার করবে? লোকেরা আরজ করল, জি না হুজুর, এর চেয়ে বেশি আমাদের মধ্যে কেউই দিতে পারবে না। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় ঐতিহাসিক এক ঘোষণা দিলেন, হে লোকেরা, তোমরা সাক্ষী থাকো, আমি আল্লাহ তাআলাকে সাক্ষী রেখে এই খাদ্য সামগ্রী তারই পথে সদকা করলাম। এই বলে সব খাদ্যশস্য মদিনা শরীফের লোকদের মাঝে তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু সদকা করে দিলেন, আর তা সম্পূর্ণ বিনামূল্যে। কেউ কেউ হয়তো বলবেন যে আহা, এখনই তো সুযোগ ছিল টাকা কামানোর, এখনই তো সুযোগ ছিল অঢেল সম্পদ গড়ার, কিন্তু তিনি তো বিজনেস করেছেন আল্লাহ পাকের সাথে। কার তুলনা চলে সেই মহান সত্তার সাথে? প্রিয় ইসলামী ভাইয়েরা, শুনলেন তো সেই চমৎকার ঘটনা? হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এত দান সদকা করা সত্ত্বেও কখনো এ কথা শোনা যায়নি যে তিনি নিঃস্ব হয়ে গেছেন, তার সম্পদ কমে গেছে। আল্লাহ পাক তাকে অঢেল সম্পদ দান করেছেন, তার সম্পদে অফুরন্ত বরকত। হযরত সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হযরত সাইয়্যিদুনা উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নিকট থেকে দুবার জান্নাত ক্রয় করেছেন। বলা বাহুল্য, একবার তিনি পানির একটি কূপ ক্রয় করে মুসলমানদের জন্য উৎসর্গ করেছেন। এছাড়াও তাবুকের যুদ্ধের জন্য তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বিপুল সমরাস্ত্র সরবরাহ করেছেন। প্রিয় ইসলামী ভাইয়েরা, শুনলেন তো, দান সদকা করলে কখনো সম্পদ কমে না, বরং তা উত্তরোত্তর বৃদ্ধি পেতেই থাকে।